আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যে কারুর মধ্যে ফ্যাসাদ গণ্ডগোল সৃষ্টি করার তাবিজ, আপনি বিবাদ লাগাই দিতে পারবেন, মারামারি হাঙ্গাম সৃষ্টি করে দিতে পারবেন এই তাবিজের মাধ্যমে। কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আমার একটাই নাম্বার যোগাযোগ করবেন, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটি বিবাদ সৃষ্টি করার তাবিজ, অর্থাৎ আপনার কোনো যে শত্রু থাকে, শত্রুর বাড়িতে আপনি বিবাদ সৃষ্টি করে দিতে পারবেন, মারামারি হ্যাঙ্গাম সৃষ্টি করে দিতে পারবেন। বাসার যতগুলো সদস্য আছে সবাই মারামারি হ্যাঙ্গাম ফ্যাসাদ লেগেই থাকবে। তো কাজটি কীভাবে করবেন বলে দিতেছি, সে মোতাবেক কাজ করবেন এবং যার তার উপরে এগুলো প্রয়োগ করতে যাবেন না, বুঝে শুনে প্রয়োগ করবেন। যারা আপনার ক্ষতি করে তাদের উপর প্রয়োগ করবেন শাস্তি দেওয়ার জন্য। তো এটি আপনি শনিবারে লিখবেন, সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে নেবেন। যদি মনে চায় শত্রু নাম, শত্রু বাবার নাম উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরাইতে হবে। আর লোয়ার মাদুলিতে ভরে যে বাড়িতে যে ব্যক্তিদের আপনি ফ্যাসাদ গণ্ডগোল বিবাদ সৃষ্টি করতে চান, সে বাড়িতে যে কোনো কৌশলে এ তাবিজটি আপনি ফেলাই দেবেন। যে কোনো চিপা চাপায় আপনি তাবিজটি ফেলাই দিয়ে রাখবেন, সে বাড়িতে মারামারি হ্যাঙ্গাম ফ্যাসাদ বিবাদ লেগেই থাকবে, কেউ কাউকে দেখতে পারবে না, খালি মারামারি ফ্যাসাদ এগুলোই হবে।